তো ধোনি যেটা প্ল্যান করেছিল আজকে কলকাতাকে ফাঁসাবার জন্য, তো সেই প্ল্যানটা কামিয়াব হয়ে গেল চেন্নাই সুপার কিংসের জন্য। মহেন্দ্র সিং ধোনির মাস্টার মাইন্ডের জন্য কলকাতা নাইট রাইডার্স আজকে ম্যাচটা একতরফা হেরে গেল চেন্নাই সুপার কিংসের কাছে। টাটা আইপিএল 2024-এ প্রথম হার হয়ে গেল কলকাতা নাইট রাইডার্সের। চেন্নাই সুপার কিংস সেই বিজয় রথটাকে থামিয়ে দিলেন আজকে কলকাতা নাইট রাইডার্সে। দারুণ বোলিং পারফরমেন্স চেন্নাই সুপার কিংসের বোলাররা আজকে করলো, খাস করে জাদেজা। জাদেজা কি বলবো দাদা, 6 ওভার পরে পাওয়ার প্লের পরে জাদেজা বল করতে এলেন আর প্রথম ওভারেই তিনি 2 উইকেট নিয়ে কলকাতাকে ব্যাকফুটে ফেলে দিলেন। প্রথমে রঘুবংশীকে আউট করলেন আর তারপরে সুনীল নারায়ণ। সব থেকে বড় উইকেট ছিল সুনীল নারায়ণের। ওরা দুজন ভালো পার্টনারশিপ করে নিয়েছিল, রঘুবংশী আর সেই সুনীল নারায়ণ। দিয়ে রবীন্দ্র জাদেজা এক ওভারে 2 উইকেট নিয়ে পুরো গেমটাকেই চেঞ্জ করে দিলেন, পুরো ম্যাচটাকে তিনি বদলে দিলেন, সিএসকের দিকে টেনে নিলেন রবীন্দ্র জাদেজা। তো রবীন্দ্র জাদেজাকে আমি অনেক দিন থেকে দেখে আসছি, রবীন্দ্র জাদেজা কলকাতার সামনে দারুণ বল করে এবং আজও সেটাই আমরা দেখতে পেলাম। কলকাতার সামনে রবীন্দ্র জাদেজা আজকেও সে 3 উইকেট নিল এবং ম্যাচটাকে পুরো পরিবর্তন করে দিল। আজকে 6 ওভারে 55 রান করেছিল কলকাতা নাইট রাইডার্স পাওয়ার প্লেতে, 1 উইকেট পড়েছিল, কিন্তু রবীন্দ্র জাদেজা বল করতে এসেই সেই প্রথম বলেই ঝাটকা দিলেন রঘুবংশীকে। রঘুবংশীকে পাভিলিয়নে পাঠালেন রবীন্দ্র জাদেজা আর তা ওই ওভারেই সুনীল নারায়ণকেও পাঠিয়ে দিলেন। চেন্নাই সুপার কিংস কলকাতা নাইট রাইডার্সকে 7 উইকেটে হারিয়ে দিয়েছে এবং কলকাতা নাইট রাইডার্সের যে বিজয় রাতটা চলছিল আজকে চেন্নাই সুপার কিংস আজকে থামিয়ে দিল। তো দারুণ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করলো চেন্নাই সুপার কিংস। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল, দিয়ে সুনীল নারায়ণ আর ফিল সল্ট ব্যাটিং করতে এসেছিলেন, দিয়েই প্রথম বলেই উইকেট পড়ে গিয়েছিল। টাটা আইপিএল 2024-এ এটা প্রথম হলো কি প্রথম বলেই উইকেট পড়লো ম্যাচের। তো ফিল সল্ট প্রথম বলেই আউট হয়ে গেল, শুরুয়াতটা খারাপ হয়ে গেল কলকাতা নাইট রাইডার্সে। তারপরে কিন্তু রঘুবংশী আর সুনীল নারায়ণ ভালো পার্টনারশিপ করেছিল তারা, 6 ওভার অবধি কোনো উইকেট পড়েনি। 6 ওভারে পাওয়ার প্লেতে তাও 55 রান করেছিল কলকাতা নাইট রাইডার্স। মহেন্দ্র সিং ধোনির মাস্টার মাইন্ডের জন্য কলকাতা নাইট রাইডার্স আজকে ম্যাচটা একতরফা হেরে গেল চেন্নাই সুপার কিংসের কাছে। চেন্নাই সুপার কিংসের বোলাররা আজকে দারুণ প্ল্যান করেছিলেন কেকেআরদের ব্যাটসম্যানদের সামনে। কেকেআর ব্যাটসম্যানদের সামনে দারুণ ওরা বল করেছে এবং যে প্ল্যানগুলো তারা করেছিল তারা সেই প্ল্যানগুলোতে সাকসেসফুল হয়েছে চেন্নাই সুপার কিংসের বোলাররা। আজকে ভেবে এসেছিল মাঠে যখন নামে চেন্নাই সুপার কিংসের বোলাররা ভেবেই নেমেছিল কি আজকে কলকাতার ব্যাটারদের গতিই দিব না, সব স্লোয়ার বল করব। আর সেই স্লোয়ার বলগুলোই তাদের কাজে লাগলো এবং কলকাতার ব্যাটাররা আজকে খেলতেই পারলো না, কেউ আজকে খেলতে পারলো না। সুনীল নারায়ণ 20 বলে 27 রান করলো, শ্রেয়স আইয়ার 33 বলে 34 রান করলো, আর কেউ আজকে চললো না। ভেঙ্কটেশ আইয়ারও খেলতে পারলো না, নারায়ণও খেলতে পারলো না, রাসেলও খেলতে পারলো না, রিঙ্কু সিংও খেলতে পারলো না, আজকে কেউ খেলতে পারলো না। সবাইকে আউট করে দিয়েছিল চেন্নাই সুপার কিংসের বোলাররা। দারুণ বল করেছে, স্লোয়ার বল, কাটার বল, কি বলবো দারুণ বল। মোস্তাফিজুর রহমান ডেথ ওভারে বল করেছে, মারতেই দেয়নি। শুনে সেই কি বলবো দাদা, আউটস্ট্যান্ডিং বল, আমার কাছে শব্দ নেই যে বলগুলো আজকে চেন্নাই সুপার কিংসের বোলাররা করেছে। যে লাইন লেন এত সুন্দর ছিল চেন্নাই সুপার কিংসের বোলারদের, তোমরা অবশ্যই ম্যাচটা দেখেছো, তোমরাই বুঝেছো যে কীরকম বল করেছে চেন্নাই সুপার কিংসের বোলাররা। মারার কোনো জায়গাই দেয়নি, ওভার পিচ বল দেয়নি, সেই শর্ট বল করেছে তো গতি দেয়নি।
হিট লাগার কোনো অপশানই দেয়নি সেই কলকাতার ব্যাটারদের ওপর। এত সুন্দর ফর্মে ছিল কলকাতার ব্যাটাররা, কিন্তু আজকে চেন্নাই সুপার কিংস যা বল করেছে না, তাদের বোলাররা কোনো অপশানই ছিল না, কোনো চাবি ছিল না এই তোড়টা বার করার জন্য। তো কি বলবো, ধোনির মাস্টার মাইন্ড প্ল্যান আজকে খেটে গেল চেন্নাই সুপার কিংসের। তো ধোনি যেটা প্ল্যান করেছিল আজকে কলকাতাকে ফাঁসাবার জন্য, তো সেই প্ল্যানটা কামিয়াব হয়ে গেল চেন্নাই সুপার কিংসের জন্য। তো চেন্নাই সুপার কিংস ম্যাচ জিতে গেল, তিনটা ম্যাচ তারা জিতে গেল। ঘরের মাঠে তিনটা ম্যাচ খেললো, তিনটাই জিতলো, আর দুটো বাইরে খেলেছিল, ওই দুটো হেরেছে। কিন্তু কলকাতা নাইট রাইডার্স তিনটে পরপর ম্যাচ জিতেছিল, আর একটাও ম্যাচ তারা টাটা আইপিএল 2024-এ হারেনি। কিন্তু আজকে সেই বিজয়ী রথটা চেন্নাই সুপার কিংস থামিয়ে দিল, আর কলকাতা নাইট রাইডার্স টাটা আইপিএল 2024-এ প্রথম হার তারা পেয়ে গেল। তো ওভারঅল দারুণ পারফরমেন্স করলো চেন্নাই সুপার কিংস। আর সেই ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেন 67 রানে অপরাজিত থেকে ম্যাচ জিতিয়ে not out চলে গেলেন প্যাভিলিয়নে। আর চেন্নাই সুপার কিংস 7 উইকেটে ম্যাচ জিতে গেল, কলকাতা নাইট রাইডার্সকে 7 উইকেটে ম্যাচ হারিয়ে দিল। আর সেই কি বলবো দাদা, দারুণ পারফরমেন্স চেন্নাই সুপার কিংসের। এর তিনটা ম্যাচ দারুণ পারফরমেন্স করেছে, একটা ম্যাচ খারাপ হতে পারে, তো ওটাই আজকে হলো। তো চেন্নাই সুপার কিংসের সামনেই হলো। তো চেন্নাই সুপার কিংস দারুণ পারফরমেন্স মানতে হবে।